আজকে আপনারা যে চিপসের খেলনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকেরই লাভ হবে। 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 30 পয়সা কিনে কিন্তু চিপসের সাথে ব্যবহার করে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, যেটা 3 গুণ লাভ করতে পারেন। 5000 টাকা পুঁজি দিয়ে আপনার লাভ হবে 15,000 টাকা। শুধুমাত্র এই ব্যবসাটাই আপনার জন্য সঠিক, কারণ এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ চিপসের সাথে ফ্রি হিসাবে দেওয়ার জন্য সম্পূর্ণ খেলনা। তো এরকম ভিডিও কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি, এখানে আপনারা লাভ করতে পারবেন যেটা, সেটার ভিডিও আজকে কিন্তু আপনারা দিচ্ছি আপনাদেরকে। অনেকে বলেন যে ভাই ভালো একটা ভিডিও দেন যেটা আমরা লাভ করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খেলনা আছে যেটা শুধুমাত্র চিপসের সাথে দেওয়া হয়। বাকি ভিডিওতে থাকছে বিস্তারিত, দেখতে থাকুন আজকের ভিডিও। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে খেলনাগুলো দেখাবো আজকে, সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন, যারা চিপসের ব্যবসা করেন, অনেকে বারবার বলেন যে ছবি পাঠান ছবি পাঠান। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার আর ছবির প্রয়োজন হবে না। এখান থেকে স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন যে আপনার কোন ধরনের খেলনার প্রয়োজন আছে। এখান থেকে আপনারা সম্পূর্ণ খেলনা নিতে পারবেন। এখানে আমরা দেখাচ্ছি যে 2 গুরুষের খেলনা, আপনার এগুলো হচ্ছে আপনার 2 গুরুষের খেলনা। তো এরকম 2 গুরুষের বেশ কিছু খেলনা দেখাবো, এগুলো দেখতে থাকুন। আর এটা কিভাবে কিনবেন বা এটা কোন জায়গা সেটাও ভিডিওর মধ্যে আপনাদেরকে ঠিকানাও বলে দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার। এইখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা এই খেলনাগুলো ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে। যারা মফস্বলে আছেন, যারা মফস্বলে ঘরে বসে কিনতে চান, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ফোন করলে কিন্তু খুব সহজে আপনার আর আসা যাওয়ার প্রয়োজন হবে না। কারণ আসা যাওয়া করতে গেলে আপনাদের অনেক পরিশ্রম হয় বা অনেকের অনেক টাকা খরচ হয়, যে আসতে যা আপনার আসা যাওয়া আপনার অনেক সমস্যা হতে পারে। সেই কারণে আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য তুলে ধরি। তো এখান থেকে স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে আমাদেরকে ছবিগুলো যদি পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে যে চিপসের সাথে ফ্রি খেলনা হিসেবে যদি আপনি ব্যবহারের জন্য আইটেম কিনতে চান, আজকের ভিডিওটা কিন্তু আপনার বেস্ট একটা আইটেম হবে। কারণ আজকের ভিডিওটা দেখলে আজকে আপনারা ছবির প্রয়োজন হবে না, বারবার বলতে হবে না যে ভাই ছবি পাঠান, ছবি দেন, বা নতুন আইটেমের সন্ধান দেখান, কোন আইটেম দিলে আপনাদের চিপসের ভালো হবে, কোন আইটেম দিলে আপনার ব্যবসার বেশি চাহিদা হবে। তো এখানে পুঁজি দিয়ে আপনি কিন্তু 5000 টাকা মাত্র পুঁজি দিয়ে কিন্তু আপনি 15,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কারণ এটা হচ্ছে ইনকাম করার একটা রাস্তা। কারণ এখান থেকে যারা আইটেমগুলো নিয়ে থাকেন, অনেক ব্যবসায়ীর সাথে আমাদের কথাবার্তা হয়, তারা কিন্তু এরকম আইটেম দিয়ে কিন্তু লাভবান হচ্ছেন। তো অনেকেই আছেন নতুন করে শুরু করতে চান এই ধরনের চিপসের সাথে ফ্রি খেলনা কোনটা দিবেন কোনটা দিবেন এগুলো টেনশন করেন, চিন্তা ভাবনা করেন, তো তাদের জন্য চিন্তা ভাবনার আর প্রয়োজন নাই। এখান থেকে ভিডিওগুলো দেখেন, এই আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো দেখলে কিন্তু আপনার সেই টেনশনটা দূর হয়ে যাবে। কারণ এখানে 500 আইটেম দেখাবো, যেটা আপনার খুব সহজে আপনি অন্য কোনো ভিডিওতেও দেখেন নাই বা অন্য কোনো ভিডিওতে এরকম কেউ আপনাকে দেখাবে না যে প্রত্যেকটা পার্ট টু পার্ট প্রত্যেকটা আইটেম আপনাদেরকে ধীরে ধীরে আস্তে আস্তে আপনার এই সবগুলো আইটেমে দেখাবো। এখানে আপনার 5 গুরুষের খেলনা, 2 গুরুষের খেলনা, 5 গুরুষের বড় খেলনা যেটাকে বলা হয় সেটাও আপনারা পেয়ে যাবেন। 5 গুরুষের বড় খেলনা, ছোট ছোট খেলনা যেটা চিপসের সাথে ফ্রি খেলনা হিসাবে দিতে পারেন। সাধারণত আপনারা যারা চিপসের সাথে ব্যবসা করেন কাপ লাগে 180 মিলি, 170 মিলি, 160 মিলি কাপ লাগে, তারপরে আপনার ফয়েল লাগে, গ্লাসের উপরে যে ফয়েল আছে এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে রাবার লাগে, যে রাবার প্রয়োজন হয় সেই রাবারও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। A to Z আমাদের কাছে সম্পূর্ণ আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে অনলাইন সার্ভিস দেশি খেলনা স্টোর। আর আপনাদের পাশে আছে আমি বিনোদন বন্ধু মোহাম্মদ পারভেজ, ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল থেকে। সবসময় আপনাদের ব্যবসার চিন্তা ভাবনা করে কিন্তু আমরা সবসময় ভিডিওগুলো কিন্তু প্রচার করে থাকি যে আপনাকে কোন আইটেমের ভিডিও দিলে আপনি ভালো কিছু করতে পারেন বা ভালো কিছু ব্যবসা আপনি সফল হতে পারবেন। আমার টার্গেট হচ্ছে আপনি বেকার না থেকে, অনেক বেকার ভাইয়েরা বোনেরা বেকার আছেন, তারা কিন্তু বেকার না থেকে কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখে দেখে কিন্তু আপনি কিনতে পারবেন, যেটাকে আপনি খুব সহজে ঘরে বসে তৈরি করে বিভিন্ন দোকানে কিন্তু আপনি পাইকারি দিতে পারবেন। কারণ আপনি দেখেন বর্তমানে তো অনেক ভাই বোনেরা কিন্তু ঘরে বসে কিন্তু এই ধরনের আইটেম আপনারা খুব সহজে কিনতে পারবেন, যেটা আপনার ব্যবসাকে আরও লাভজনক করার জন্য আমরা সবসময় চিন্তা করে ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এখান থেকে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আইটেম কিন্তু আপনি কিনতে পারবেন। আর এখান থেকে ঘরে বসে এগুলো কিনে কিন্তু আপনি চাইলে আপনিও কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন অল্প টাকা দিয়ে, যেটা আপনার আরও লাভ করতে পারবেন বা ব্যবসার একটা চাহিদাও আপনি পূরণ করতে পারবেন। সেই হিসাবে আমরা কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে সবসময় ভিডিও দিয়ে থাকি যে ভিডিওগুলো দিলে আপনাদের ভালো হবে বা ব্যবসার একটা ভালো একটা লাভ করতে পারবেন। লাভজনক ব্যবসা বর্তমানে সবাই খোঁজে, লাভ যেদিকে সবাই কিন্তু এখন বর্তমানে সেই দিকে যায়। তো আমিও চিন্তা করলাম যে আপনারাও যারা ইনকাম করতে চান বা 2, 4, 5, 10 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু চাইলে এই চিপসের আইটেমগুলো নিয়েও কিন্তু আপনি ঘরে বসে তৈরি করে বিভিন্ন দোকানেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন, যেটাকে আমরা পাইকারি বিক্রি করে থাকি, পাইকারি হোলসেল মার্কেটিং যেটাকে বলা হয়। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার থেকে এই সমস্ত আইটেম কিনেও কিন্তু আপনি লাভবান হতে পারেন। লাভের একটা আইটেমের সন্ধান কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যে আইটেমগুলো আপনারা খুবই সহজে কিন্তু লাভবান হতে পারেন। লাভ করে কিন্তু আপনি যদি লাভ করতে পারেন আমার তো সমস্যা নাই, আমার কাজ হচ্ছে আপনাকে লাভের সন্ধান দেওয়া। লাভের সন্ধান যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু ব্যবসা আপনার জন্য আরও সহজ হয়ে যাবে, আপনি আরও সহজে কিন্তু লাভ করতে পারবেন। তো এই ধরনের আইটেমের ভিডিও কিন্তু আমরা সবসময় পাইকারি পণ্যের সন্ধান, কোন আইটেম কিভাবে তৈরি করবেন, বা কোন আইটেম কিভাবে তৈরি করলে আপনি লাভ করতে পারবেন, এরকম কিন্তু ইনফরমেশন ব্যবসায়িক আইডিয়া সম্পর্কের ভিডিও কিন্তু আমাদের এখানে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, যেটা আমাদের নিজস্ব চ্যানেল। আপনাদের লেনদেন করার জন্য টেনশন করতে হবে না যে টাকা দিলে কি মাল আসবে বা মাল দিবে কি না, এর ধরনের কোনো টেনশন আপনাদেরকে করতে হবে না। শুধুমাত্র আপনারা অর্ডার করবেন, নিশ্চিন্তায় ঘরে বসে মাল পেয়ে যাবেন। আপনার টাকা আমাদের কাছে খুবই মূল্যবান, আপনার টাকা আমাদের কাছে খুব যত্ন সহকারে আমরা কিন্তু মালগুলো অনলাইন সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। অন্য কোথাও সার্ভিস এভাবে এরকম দ্রুত সার্ভিস পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ঠিকানাতে আপনারা ফোন করে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করলে কিন্তু আরও আইটেম পেয়ে যাবেন, যেটা এখন বর্তমানে আপনাদের চাহিদা অনুযায়ী কোন আইটেমের প্রয়োজন বা কোন ধরনের ভিডিও দেখলে আপনি লাভ করতে পারবেন, আমাদেরকে এ ধরনের একটা ইনফরমেশন কিন্তু আপনি ঘরে বসে চাইলে জানাতে পারেন। আর দেখতে থাকুন আজকের ভিডিও ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেলের। তো আপনাদেরকে যেটা বলছিলাম যে ভাই খুব কষ্ট করে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি, আপনি কিভাবে লাভ করতে পারেন সে চিন্তা হচ্ছে আমার। আমি সবসময় চিন্তা করি ব্যবসায়ীদের জন্য যে তারা কিভাবে লাভ করতে পারবে বা কোন ধরনের আইটেম নিয়ে তাদের যদি লাভ হয় তো তারা কিন্তু ব্যবসা করে একটা মন মানসিকতা তৈরি হবে, যেটা ব্যবসা করলে খুব সহজে যদি আপনি লাভ করতে পারেন তাহলে ব্যবসার প্রতি আপনার একটা ভালোবাসা জন্ম নেবে, ভালোবাসা প্রকাশ করতে পারবেন যে না অমুকের চ্যানেলের ভিডিও দেখে আপনার লাভ হচ্ছে, অমুকের চ্যানেল দেখার দরকার। বর্তমানে ব্যবসায়ীদের কিন্তু একটা জনপ্রিয় চ্যানেল হচ্ছে ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল। এটা কিন্তু এখন বর্তমানে বেগম বাজারের ভিতরে আমরাই নিজস্ব চ্যানেলের মাধ্যমে আপনাদের জন্য একটা ভিডিও সবসময় দিয়ে থাকি যে কোন আইটেম কখন চলবে। এরকম সফল ভিডিও পেতে চাইলে কিন্তু আপনি চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আজ হোক কাল হোক একদিন হয়তো আপনি ব্যবসা করবেন, এই ব্যবসার সাথে আপনি জড়িতও থাকতে পারেন।
হ্যাঁ, খালি হ্যাঁ,
যে এই আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ আইটেম কিন্তু আপনি নিতে পারবেন, এখানে স্ক্রিনশট মেরে রাখেন, সবসময় আপনি কাজে লাগাতে পারবেন, বারবার আর ছবির প্রয়োজন হবে না।
সাবাটি কথা খালি কেমনে
তো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এরকম ভিডিও পরবর্তীতে সবার আগে যেন আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।